নমস্কার সকল দর্শক বন্ধুদের আরও একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। এই বর্ষাকালই হলো গোলাপ গাছের কাটিং লাগানো সবথেকে বেস্ট সময়। তবে যেগুলো ইংলিশ গোলাপ অর্থাৎ আকারে বড় হয়ে থাকে সেই গোলাপের কিন্তু কাটিং লাগানো যায় না, তার ছোট ছোট গাছ তৈরি করতে হয় দেশি গোলাপের, এবং সেই গোলাপের উপরে কিন্তু গ্রাফটিং করতে হয়। সঠিকভাবে করতে পারলে আপনারা নিজেরাও চারা তৈরি করতে পারবেন। আমার এখানে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা একটা দেশি হাজারি ভ্যারাইটির গোলাপ। এখানে দেখুন আমি এই গাছের থেকে কিছু কাটিং নিয়ে বসিয়েছিলাম এবং অলরেডি সেগুলো বেঁচে গেছে এবং সেগুলোর থেকে কিন্তু পাতা বেরোতেও শুরু করে দিয়েছে। তো এইভাবে আপনারা নিজেরাও কিন্তু চারা তৈরি করতে পারেন। বেশি কিছু আপনাদের প্রথম অবস্থায় করতে হবে না। এরকম আকৃতির গোলাপের ডাল কেটে আপনারা কাটিং এই পাউডারটা যে কোনো সারের দোকানে পাওয়া যায়, এটা একটা রুট হরমোন, এটা দিয়ে বসিয়ে দেবেন। এবং দেখুন আমিও এখানে বসিয়েছি, দেখতে পাচ্ছি সবগুলোতে একটু একটু করে পাতা ছাড়ছে। এটাতেও দেখুন পাতা ছাড়তে শুরু করেছে। আর রিসেন্ট কিছুদিন আগে আমি এইগুলো বসিয়েছিলাম, এগুলো এখনও সঠিকভাবে সেট হয়নি, তবে আশা করছি এগুলোর থেকেও আস্তে আস্তে ডাল পাতা ছাড়বে এবং যখন গাছটা পরিণত হবে আমি আপনাদের দেখাবো। তারপরে যখন একটু একটু করে গাছ বড় হবে, এরকম সিঙ্গেল টবে, আমি এখানে গ্রো ব্যাগও ব্যবহার করেছি, টবও ব্যবহার করেছি, এক একটা গাছ কিন্তু দিয়ে দিতে হবে। এবং দেখুন এই গাছগুলোতে অলরেডি কড়ি এসে গেছে। তো সামনে যেহেতু শীতের সিজন আসছে, এই জাতীয় গাছ আপনারা এখন বর্ষার সময় আপনারা নিজেরাই বাড়িতে তৈরি করতে পারেন, এতে কিন্তু খুব সুন্দর রেজাল্ট আসবে। এবং নিজেরাই গোলাপ গাছ এভাবে বাড়িতে তৈরি করুন। আর এই গোলাপ গাছগুলোতে প্রচুর পরিমাণে ফুল হয়, একদম লাল রঙের ফুলগুলো হয় আর অসাধারণ কিন্তু ফুলের সেন্ট। সম্ভবত এই গোলাপ দিয়েই যে গোলাপ জল তৈরি হয় সেটা এই গোলাপের পাপড়ি থেকেই হয়ে থাকে। একদম লাল টকটকে রং হয়ে থাকে এবং শীতকালে এই ফুলের আকৃতি অনেকটাই বড় হয়। যেহেতু এখন গরম সেই কারণে একটু আকৃতি ছোট, শীতকালে অবশ্যই আপডেট দিয়েও দেখাবো। তো এইভাবে কাটিং লাগান এখনই, তবে আপনারা খুব সহজেই চারা কিন্তু বাড়িতে তৈরি করতে পারবেন। আর কাটিং লাগানোর ক্ষেত্রে একটু দেখিয়ে দিই আপনাদের, এরকম মোটা ধরনের একটু হার্ড ধরনের আপনারা যে কোনো ডাল ব্যবহার করবেন। এরকম হালকা একটু ডার্ক ভাব আছে এরম ডালও আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন, এতে সঠিকভাবে কাটিংটা হবে। আর অবশ্যই রুট হরমোন পাউডার ইউজ করতে হবে, তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন। এই যে ফুলটা দেখতে পাচ্ছেন, এখন সাইজ ছোট, এখনও ফোটেনি, কিন্তু অসম্ভব সুন্দর গন্ধ এই ফুলটাতে রয়েছে। তো অবশ্যই আপনারা বাড়িতে এই গাছ লাগান, আশা করি ভালো রেজাল্ট পাবেন। এইভাবেই কাটিং করে লাগান।